রে চলে
তোমাকে যতটা গুরুত্ব দিয়েছি তার এক অংশ গুরুত্ব যদি নিজেকে দিতাম, তবে আজ তোমার কাছে নষ্ট ঘড়ি আর পুরাতন ক্যালেন্ডারের মতো পড়ে থাকতে হতো না। তোমাকে যতটা বিশ্বাস করেছি তার এক বিন্দু পরিমাণ বিশ্বাস যদি নিজের প্রতি থাকতো, তুমি আজ আমার বিশ্বাসটা ভাঙতেই পারতে না। তবে আজ আমাকে বিশ্বাস শব্দটায় ভয় পেতে হতো না। তোমাকে যতটা চেয়েছি তার এক ভাগ যদি নিজের জন্য নিজেই চাইতাম, তবে আজ তোমার কাছে হারতে হতো না। তোমাকে যতটা অধিকার দিয়েছি তার কিছুটা অধিকার যদি নিজের জন্য জমাইয়া রাখতাম, তবে আজ তোমার অবহেলা আমাকে ছুঁইতে পারতো না। অবহেলা করে গেছো যাও, তবে এটা মাথায় রেখো, তুমিও একদিন কারো কাছ থেকে অবহেলিত হবে। তোমাকে অভিশাপ দিচ্ছি না, তোমার জন্য দোয়া করে দিলাম।
কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে, হাওয়ারে পাড়ি চলে সবারই গোপনে।